স্পিরিচুয়াল ক্ষেত্রে আপনি আরও বেশি অ্যাক্টিভিটিস চাইছেন, অর্থাৎ আধ্যাত্মিক ক্ষেত্রে আপনি অনেক বেশি অগ্রগতি করতে চাইছেন, সেই ক্ষেত্রে আজকে খুব ভালো 5টি টিপস বলে দেবো যা আপনাদেরকে ভীষণভাবে মনকে শান্ত রাখতে সাহায্য করবে, কনসেন্ট্রেশন বাড়াতে সাহায্য করবে, বিশেষ করে যারা অ্যাংজাইটিতে ভুগছেন বা খুব টেনশন করেন, ডিপ্রেশনের মধ্যে চলে যান, কাজে কর্মে এতটাই চাপ থাকে যে দিনের শেষে যখন বাড়িতে ফেরেন তখনও অফিস বা ব্যবসা ক্ষেত্রের নানা রকম চাপ। শুধু তাই নয়, পড়াশোনার ক্ষেত্রে স্কুল কলেজের একটা চাপ থাকে, যারা যে প্রফেশনের মানুষ তাদের সেই প্রফেশনেও কিন্তু চাপ থেকে থাকে। এমনকি গৃহকর্ত্রী যারা আছেন, বাড়িতে সবসময় থাকেন, তাদের কিন্তু মানসিকভাবে একটা একাকিত্বে অনেক সময় ভোগেন, কেননা তারা তো বাড়ি থেকে বেরোতেও পারেন না, তো তাদের মধ্যেও কিন্তু একটা শান্তির খিদে থাকে, শান্তি খোঁজেন তারা। আজকে আমি খুব সহজ 5টি টিপস বলে দেবো, যদি করতে পারেন অবশ্যই বেনিফিট পাবেন। প্রথম বলবো যে ডেইলি আপনি আপনার সুবিধা মতো সময়, যে সময়টা সুবিধা পাচ্ছেন, অন্ততপক্ষে 10টা মিনিট meditation করুন। meditation কন্টিনিউ করুন। meditation আমাদের মনকে যেমন শান্ত রাখে, সেই সঙ্গে সঙ্গে আমাদের শরীরের বিভিন্ন গ্ল্যান্ড, অরামণ্ডলকে সম্পূর্ণভাবে ব্যালেন্স রাখতে সাহায্য করে, সুস্থ থাকতে অনেক বড় ভূমিকা নেয়। এটা মনকে শান্ত করতে পারে। যারা শুনেছেন যে রেইকি এনার্জি বা রেইকি হিলিং এর কথা, রেইকি থেরাপির কথা, তাদেরকে বলবো তারা অবশ্যই Usui বা ট্র্যাডিশনাল রেকি বা holyfire reiki 3 reiki শিখুন, শিখে রোজ প্র্যাকটিস করুন। আপনার টিচার যেভাবে আপনাকে গাইডলাইন করছে সেটিও ভীষণভাবে হেল্পফুল। তবে সঠিক জায়গা থেকে শিখবেন যেখানে সারা বছর আপনি হেল্প পেতে পারেন। তৃতীয় যে উপায়টি বলবো সেটি হলো, প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই বিছানা থেকে নামার আগে এবং রাত্রে শুতে যাওয়ার সময় বিছানাতে উঠে শোয়ার আগে আপনি আপনার ইষ্টদেবতাকে হোক, আপনার গুরুকে হোক অথবা ইউনিভার্সকে আপনি ধন্যবাদ জানান আপনাকে এত সুন্দর জীবন দেওয়ার জন্য, আপনাকে এত সুন্দর প্রাণবন্ত ভাবে বহু মানুষ যারা আপনাকে প্রতিনিয়ত কোনো না কোনোভাবে সাহায্য করছেন, কখনো মেন্টালি সাপোর্ট দিচ্ছেন, কখনো অর্থনৈতিক ক্ষেত্রে কোনো বাধা থাকলে সেই ক্ষেত্রে হেল্প করছেন, প্রফেশনাল ক্ষেত্রে হেল্প করছেন, আপনার মনকে ভালো রাখার জন্য হেল্প করছেন, যে কোনো দিক দিয়ে যে কোনো সমস্যায় আপনাকে হেল্প করছেন। আপনি যে যে জিনিসগুলো থেকে আপনি সাহায্য পান, আপনি যাদের কাছ থেকে প্রতিনিয়ত সাহায্য পান, প্রত্যেকে কখনো ধন্যবাদ জানাতে ভুলবেন না। যদি আপনার বাড়িতে একজন কিছু বিক্রিও করতে আসে, কোনো হকার বা ফেরিওয়ালা, তাকেও যদি মনে হয় যে তাকে ধন্যবাদ জানানো যাবে কোনো কারণে, তাকেও জানান। রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করেই আপনি কোনো একটা সমস্যায় পড়েছেন, কেউ আপনাকে এসে একটু হেল্প করলো, ধন্যবাদ জানান। ধন্যবাদ হচ্ছে এমন এক ওষুধ যা আমাদের জীবনকে অনেক বেশি সমৃদ্ধ করে, পজিটিভ শক্তি বা পজিটিভ এনার্জি আনতে। এবার কি করবেন, প্রত্যেকটা দিন সেই পাঁচটি জিনিস, কমপক্ষে পাঁচটি জিনিস আপনি একটি খাতায় লিখুন যা আপনি ওই দিনের জন্য ভালো কিছু অর্জন করেছেন, এবং তার সাথে সাথে পাঁচটি খারাপ জিনিস লিখুন যেটা আপনার মধ্যে থেকে খারাপ গুণ আপনি বর্জন করতে পেরেছেন, যেগুলো আপনার বিবেক নিতে পারছে না, সেরকম জিনিসগুলোকে আপনি ছাঁটাই করে দিয়েছেন, সেই রকম পাঁচটি করে জিনিস লিখুন। দেখুন কন্টিনিউ কিছুদিন করতে করতে খারাপ জিনিসগুলো ছাঁটাই করছেন, এগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে, আর মানে সংখ্যা কমতে শুরু করবে। আর যেগুলো আপনি অ্যাচিভ করছেন, আপনার খুশি, আপনার আনন্দ, ভালো ভালো জিনিস, আপনার সাকসেস, সেই জিনিসগুলো দেখবেন বাড়তে শুরু করছে। এটা আপনাকে ভীষণভাবে পজিটিভ রাখতে সাহায্য করবে, আপনাকে গাইড করবে আগামী দিনে সুন্দরভাবে এগিয়ে যাওয়ার জন্য। আর কি করবেন, প্রত্যেক দিন চেষ্টা করুন একটি সুন্দর সময় কাটাতে। সেটা আপনি আপনার ঘরেও কিছু ইনডোর প্ল্যান্টের সঙ্গে সময় কাটাতে পারেন, আপনি আপনার বাড়িতে পোষা কুকুর বা বিড়াল যেটা রেখেছেন তার সঙ্গে কিছুটা সময় কাটাতে পারেন, আপনার বাড়ির অ্যাকুরিয়ামের মাছগুলোর সঙ্গে আপনি সময় কাটাতে পারেন, আপনি সময় কাটাতে পারেন আপনার কাছাকাছি কোনো পার্কে গিয়ে আধ ঘন্টা, 20 মিনিট, 15 মিনিট, যতক্ষণ সময় পাচ্ছেন একটু হাঁটুন। যদি তাও সম্ভব নয়, নিজের বাড়িতে যদি ছাদ থাকে, ছাদে গিয়ে একটু পায়চারি করুন, রিল্যাক্স করুন, ফ্রি হ্যান্ড দু চারটে exercise করতে পারেন, দেখবেন মন অনেক শান্ত হয়ে যাবে।
5টি বলেছি টিপস দেবো, হয়তো তার থেকে বেশিও বলে দিতে পারি। তো এইগুলো তো খুব সহজ ভাবে করতে পারবেন। এর সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন যে কোনো একটি সময় আপনি অবশ্যই প্রার্থনা জানান। কার কাছে? উপরে একজন রয়েছেন। কে উপরে রয়েছেন? আপনার স্রষ্টা বা সৃষ্টিকর্তা, যাকে চোখে দেখেননি কিন্তু উপলব্ধি করেন, তার কাছে মন খুলে প্রার্থনা জানান আপনি কি কি অ্যাচিভ করতে চান। আর নিজের বাবা মা কাছে থাকুক বা দূরে থাকুক, তাদের উদ্দেশ্যে প্রার্থনা জানান আপনাকে সদা সর্বদা আশীর্বাদে ভরপুর করে দিক তারা। বাবা মা হচ্ছে আমাদের পরম গুরু, তো তাদের কাছে আশীর্বাদ যখন আমরা পাবো, আমাদের গুরু, আমাদের মা বাবা, তাদের যে আশীর্বাদ সেটা হচ্ছে আমাদের জীবনে চলার পথকে অনেক বেশি মসৃণ করবে। তো এই যে উপায়গুলো যদি করতে পারেন কন্টিনিউ, দেখবেন আপনার জীবনে চলার পথটা অনেক মসৃণ হতে শুরু করবে। এক মাসের মধ্যে দেখবেন আপনি অনেক পজিটিভ কিছু ঘটনা ঘটতে দেখবেন আপনার সঙ্গে, মনটাও ভালো থাকতে শুরু করবে, অ্যাংজাইটি কেটে যেতে শুরু করবে, একাকিত্ব কেটে যেতে শুরু করবে। পারলে মাঝে মাঝে আপনি একটি বড় আয়নার সামনে দাঁড়ান, নিজেকে ভালো করে দেখুন, খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে দেখুন। নিজেকে তো ভালো করে খুঁটিয়ে দেখার সময় পাননি আপনি, ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন, নিজের সঙ্গে নিজে কিছুক্ষণ কথা বলুন, যা খুশি। প্রথম প্রথম হয়তো পাগলের মতো মনে হবে, কন্টিনিউ করুন, দেখবেন একজন প্রকৃত বন্ধু কিন্তু আপনি আপনার মধ্যেই খুঁজে পাবেন। আপনার মধ্যেই যে কোনো স্বার্থ ছাড়াই আপনাকে কিছু না কিছু পরামর্শ দেবে, আপনাকে গাইড করবে, আপনার ভুল ত্রুটিগুলোকে শুধরে নেওয়ার জন্য সাহায্য করবে। এইভাবে আপনি যত দিন যাবে ততই কিন্তু আপনি একটা পজিটিভ পরিবেশ পাবেন আপনার জীবনে সফলতার জন্য। তো বন্ধু, এই সহজ টিপসগুলো মেনে চলুন, অবশ্যই দেখবেন আপনি স্পিরিচুয়াল ক্ষেত্রেও অনেক বেশি প্রবেশ করতে পারছেন। আপনার ঠিক গাইডলাইন আপনি পেয়ে যাবেন। প্রত্যেক দিন ইউনিভার্সের কাছে গাইডেন্স চান যে আমার চলার পথকে যেভাবে চললে আমি সফল হব, সচ্ছলতা পাবো, সমৃদ্ধি পাবো, আমাকে সেইভাবে প্লিজ গাইড করো। জাস্ট মন খুলে বলুন ইউনিভার্সকে, দেখুন অবশ্যই পাবেন। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, দারুণ থাকবেন। আর চলি তবে, ধন্যবাদ।